আজকে তরকারি বানিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। সকাল সকাল গরম গরম ভাত, ভেন্ডি চচ্চড়ি, তার মধ্যে আছে গতকালকে মাছ চচ্চড়ি। এদিকে দেখো দুই টুকরা মাছ ছিল, মাছটা একটু ভাজা করে নিয়েছি ভালোভাবে কড়কড়া করে। এদিকে গরম গরম ভাতও হয়ে গেছে, দেখো এদিকে ভাত বেড়ে নিয়েছি। এই তো মা ভাত খেয়ে নিচ্ছে, মাকে মাছ মাছ চচ্চড়ি, তারপর হচ্ছে একটা ভাজা মাছ, তারপর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, এইটা দিয়ে সকাল সকাল ভাত দিয়ে দিলাম, কারণ মা আজকে চলে যাবে। খারাপ লাগছে গো, কতদিন ঘরে থেকে আসলাম, এখানে আসলো আবার চলে যাচ্ছে। ঋতিকারও মনটা খুব খারাপ লাগছে, কি আর করা যাবে বলো। যাই হোক, এদিকটা দেখো ঋতিকা বাবাও চলে যাচ্ছে, কারণ ঋতিকা বাবা যাবে কাজে, মা যাবে ঘরে। তো এই তো ঋতিকা বাবা একসঙ্গে যাচ্ছে। ঋতিকা বাবা মাকে লামডিং নামিয়ে তারপর হচ্ছে লঙ্কা চলে যাবে। চলো ওদিকে মা চলে গেল, ওদিকে আমার কাজ বাজ সব কিছু শুরু করি এখন।
তো বন্ধুরা এই তো মা চলে গেল আর ঋতিকা বাবা একসঙ্গে চলে গেল। ঋতিকা বাবা চলে যাবে কাজে আর মা লামডিং নেমে যাবে, আর ঋতিকা বাবা মানে লঙ্কা নামবে। তো চলো এদিকে আমার কাজ বাজ সব পড়েছে। কাজ বাজ মানে বলতে ঘরটা একটু লেপবো, যে নোংরা হয়েছে ঘরটা একদম কি বলবো তোমাদের আর কি, একদম ফেটে ফেটে গেছে। তো এই তো একটুখানি গোবর খুঁজে আনলো ভাইবো, তো এই তো এখান থেকে ঘরটা লেপবো। আর ঋতিকা এখন একটুখানি ফোন দেখবে বসে বসে, তো আমি এদিকে ঘরটা লেপে নেবো। তো চলো বন্ধুরা ঘরটা লেপি, ঘরটা লেপে তারপর আসছি।
ঘর দুয়ার লেপে কিছু কাপড় চাপড় ছিল, দেখতেই পারলে তোমরা। এই তো কাপড় চাপড় সব ধুয়ে একবারে স্নান টান করে চলে আসলাম। হ্যাঁ, ঘর দুয়ারের যা অবস্থা ছিল সত্যি একদমই ভালো লাগছিল জানো। কতবার করে ঘর ঝাড়ু দেই, মানে মনটা একদমই শান্তি পাচ্ছিলাম, মানে একদম মানে কি বলবো তোমাদের, মনটা এতটা ভারী হয়েছিল। যাই হোক, আরেকজন গোবর আনলো, তো আরেকজন থেকে গোবর খুঁজে আনলাম। খুঁজে এনে তারপর ঘরটা একদম পাতলা করে শুধু গোবর দিয়ে ঘরটা লেপেছি। আর ভিডিও করিনি, কারণ অনেকটা তাড়াতাড়ির মধ্যে ছিলাম। কখন মানে কতক্ষণ আমি ঘরটা লেপবো আর কতক্ষণে এই কাপড় চাপড় ভেট কাপড় সব কিছু ধুয়ে আমি স্নান টান করে আসবো, মানে এইটাই ছিল মাথায়। তবুও অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা। এই তো স্নান টান শেষ, ঋতিকারও স্নান টান শেষ। আর একজন দিদিভাই আমাকে বলল মানে যে চুল খোলা রেখে কখনো সিঁদুর পরতে নেই। তো এই তো দেখো আমি এদিকে এখন চুল বেঁধে এখন থেকে সিঁদুর পরছি। সত্যি গো আমি জানতাম না গো, এত বছর হয়েছে বিয়ে হয়েছে, কেউ কখনো বলেনি গো যে চুল খোলা রেখে কখনো সিঁদুর পরতে নেই। তো সত্যি কথা না, কিছু কিছু কথা আর কি থাকে যেটা আমরা জানি না, তো সেটাই আর কি। আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার যদি কোনো কিছু ভুল দেখো তোমরা প্লিজ আমাকে বলো, এমনটা করতে নেই বা এমনভাবে করো, বলো আমাকে, আমার খুব ভালো লাগবে। এই তো আমাকে একজন দিদিভাই বললো যে চুল খোলা রেখে সিঁদুর পরতে নেই। এই তো দেখো আমি এখন থেকে চুল বেঁধেই সিঁদুর পরছি। চলো বন্ধুরা, আজকে সকাল দিকে তো তেমনভাবে কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই তো এখন থেকে যা যা করবো সেটাই নয়তো শেয়ার করবো, সেটাই তোমরা দেখো। যাই হোক বন্ধুরা, এদিকে তো স্নান টান শেষেই আমার। তো এই তো দেখো স্নানের মানে যখন আমি আর কি স্নানের আগে কাপড়গুলো ধুয়েছিলাম, তো এই কাপড়গুলো হচ্ছে এখন মেলবো। ধুয়ে রেখে মানে আমি প্রথমে স্নান করে নিয়েছি, কাপড়গুলো আর মেলিনি। এই তো নদীর পাড় সাইডের দিকে বেড কভার মেলে দিয়েছি, এই যে তুলা গাছের নিচের দিকে। আর ছোট ছোট কিছু কাপড় আর কি এই তো এখানটায় মেলে দিচ্ছি। আর জানো মানে কি বলবো তোমাদের, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে মেঘ আসবে এমন আর কি, কিছু না হাওয়া বাতাসে আর কি শুকিয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, এই তো ঘর দোয়ারটা আজকে লেপেছি, ভাল লাগছে না? আর পুরো ধারটা লেপতে পারিনি, কারণ তেমন গোবর ছিল না, অল্প একটু গোবর আরেকজন থেকে খুঁজে আনলাম। তো এই তো দুয়ারের মুখটা দেখো খুব ভালো লাগছে এখন, এতটুকু যে লেপেছি মানে এটা তো অনেকটা ভালো লাগছে। তো চলো ঘরের দিকে যাই। তো এই তো আজকে মানে খুব শান্তি শান্তি লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। আর এই তো ঋতিকা বসলো ভাত খাওয়ার জন্য। তো এই তো দেখো ঘর দোরটা লেপলাম যে,
তাই মনটা খুবই শান্তি লাগছে সত্যি গো। আমার না ঘর দোর এই যে লেপা মোছা থাকলে, ধোয়া ধুই থাকলে খুব ভালো লাগে জানো। আর যদি না ধুই না না লেপি আর কি, মানে মনটা খুব ভারী হয়ে যায়, কেমন একটা অশান্তি লাগে। যাই হোক বন্ধুরা, তিনটা বাজতে চলছে, চলো এখন ভাত খাবো।
মা ঘরে গিয়ে রান্না বসিয়ে দিয়েছে, রান্নাও হয়ে গেছে, আর আমার এখনো কাজকর্মই হয়নি, মানে কি বলবো আর কি। লাইটটা জ্বালাবো নাকি? জ্বালিয়ে দিই। আমার এখনো কাজকর্মই হয়নি, এই তো এখন ভাত খাবো। আর এদিকে মা ঘরে গিয়ে মা রান্না টান্না করে ভাত খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই তো এখন ভাত খাবো। আহ ভেন্ডি চচ্চড়ি করেছিলাম সকালবেলা, তো ওইটা দিয়ে খাবো, এখন আর কিছু করিনি। চলো বন্ধুরা, এদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি, আর এই তো ভেন্ডি চচ্চড়ি ভাত, আজকে আর কিছু না। তো এই তো খেয়ে নেবো এখন, এটা কিচ্ছু হবে না মা আমি আর কি। আর দেখো ঋতিকা পাউডার লাগিয়েছে কপালে, দেখো মুখে পাউডার লাগিয়েছে, কপালে লেগে গেছে, দেখলে কি অবস্থা।
দুপুরে ভাত খাওয়ার পর, দুপুর বলবো না, তোমরা দেখতেই পারলে যে তিনটা বাজতে চলছিল। এই তো ভাত খাওয়ার পর একটুখানি রেস্ট করেছিলাম, রেস্ট করার পর তারপর এই তো ঘর দুয়ারের কাজ তো বাকি আছে। ঘর দুয়ার বিকেলবেলা ঝাড়ু দেওয়া, জল ফিল্টার করা, এগুলো কাজ তো থাকেই তাই না। তারপর হচ্ছে কাপড় চাপড় ঘরে ঢুকানো, মানে এইসব কাজ পড়ে আছে। তো কি করলাম, ভাইয়ের বউ থেকে একটা বরফ নিলাম, এই তো তেঁতুল বরফ, ভাইয়ের বউ থেকে একটা বরফ নিলাম। বরফটা খেয়ে খেয়ে তারপর দেখো কাজ করছি। ভয়েস দেওয়ার সময় তোমরা হয়তো পায়েলের শব্দ শুনতে পারবা, কারণ কি ঋতিকা এদিক ওদিক হাঁটছে। ওকে বলছি বাবা এক জায়গায় বসো না, এদিক ওদিক হাঁটছে, তো কি আর করা যাবে, তোমরা একটু মানিয়ে দেখে নিও ঋতিকার পায়েলের শব্দটা শুনে শুনে। যাই হোক বন্ধুরা, এদিকে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন দেখো সামনের দিকটা আর কি উঠান, উঠানটা আর কি ঘরটা ঝাড়ু দিয়ে আর কি ঘর ঝাড়ু দিয়ে আর কি ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। প্রথম ভেবেছিলাম যে উঠান ঝাড়ু দিয়ে দেবো, তারপর ভাবলাম যে থাক সামনের দিকটা ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দিয়ে আর কি ঝাড়ুটা দিয়ে দিই। তো চলো এই তো ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে, এই তো বিকালে কাজকর্ম। তারপর হচ্ছে জলটা ফিল্টার দেবো, বাস কাজকর্ম শেষ। আর কাপড় চাপড় ঘরে ঢুকানো, এইটাই কাজকর্ম আছে। আর যেন আজকে সব কাপড় চাপড় শুকিয়ে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে আজকে এতগুলো কাপড় চাপড় ধুয়েছি, মনে হয় আজকে শুকাবে না, মানে পুরো বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। দেখলাম যে পরে না আবারও রৌদ্র উঠলো, এই তো কাপড় চাপড় সব শুকিয়ে গেছে।
তো চলো বন্ধুরা, এদিকে দেখো সমস্ত কাপড় চাপড় নেওয়া হয়ে গেছে। এই তো দেখো কতগুলো কাপড় আজকে ধোয়া হয়েছে। এই তো তো এই তো এখন রেখে দেবো, এখন ভাঁজ করবো না। এখন হচ্ছে স্নানের কাপড় এখনো ধুইনি, দেখো এই যে স্নানের কাপড়টা ধুয়ে দেবো, ধুয়ে মেলে দেবো। আর হচ্ছে ঘর দোর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন দেখি কি আছে আর টুকটাক। মনা বলছে একটু রাস্তায় হাঁটবে, তো এই তো একটুখানি মনা রাস্তায় হাঁটবে। তো চলো আসছি পরে বন্ধুরা।
এটা কি দেখো বন্ধুরা, এটাকে চিনো? এটা হচ্ছে কাঁকড়া। আর এটা তোমরা কে কে খাও একটু কমেন্ট করে জানিও তো প্লিজ, তোমরা যে এই যে কাঁকড়াটা খাও কি না, কাঁকড়া না কেকড়া কি বলো, আমরা তো কাঁকড়া বলি। তো এটা আমরা খাই, আর আমি খাই, ভালো লাগে আমার, খুব ভালো লাগে এটা। তো যাই হোক, বিকালবেলা একটু ঘুরু ঘুরু করে ঘরে আসলাম। আর যেন সন্ধ্যার দিকে একটুখানি দোকান গিয়েছিলাম, দোকান যখন গিয়েছি মানে আসার সময় আমাদের গেটের সামনে আজকে একটুকের জন্য আমি মানে সাপের উপর পা দিতে যাচ্ছিলাম। মানে হঠাৎ করে গেটের সামনে আমি যখন পাটা দিয়ে দেখি একটা মানে সাপ আর কি শুয়ে আছে। তো আমি হঠাৎ করে দেখে আর কি, হাতে আমার টর্চ ছিল, ফোন ছিল, ফোনে ফ্ল্যাশ চালিয়ে গিয়েছিলাম। আর হঠাৎ করে দেখে আমি পুরো চিল্লিয়ে উঠলাম। তারপর আমার ভাই বউ বাইরে বের হলো, আর আমাদের চিল্লা চিল্লি শুনে সাপটা মানে কি করবে, ঘরে ঢুকবে না কি করবে, অনেক দৌড়াদৌড়ি করছিল। তো আমরা অনেক হাল্লা করছিলাম। তারপর হচ্ছে একটা ছেলে আসলো, যে দেখতে পাচ্ছ ছেলেটা, এই ছেলেটা হঠাৎ করে আসলো, বললো যে কি হয়েছে। তো আমরা বললাম যে একটা সাপ। তো ছেলেটা দেখলো, সাপটা দেখে দেখো কি করছে, সাপটার সঙ্গে ধরার চেষ্টা করছে। সত্যি অবাক লাগছে ছেলেটা কিভাবে দেখো সাপটা ধরছে, আর ধরেই ফেলেছে, ধরে সাপটা নদীর ওই পার ফেলে দিয়েছে।
ঘরে এসে দেখি বন্ধুরা দেখো কি অবস্থা, হে মানে উলি পোকা, উলি পোকা কি অবস্থা, মানে ঘরে আর কি বিছানা টিছানায় পরে অবস্থা নেই। এখন ঝাড়লাম, এই যে দেখো বিছানা টিছানা কান কানে ঢুকবে, এখন লাইটটা অফ করে দিতে হবে।
উলি পোকার জন্য অনেকক্ষণ লাইট অফ করে ভাইয়ের ঘরে বসেছিলাম, মানে ওদের ঘরে ছিল না। তো বসার পর তারপর দেখি যে গেছে, তারপর ঘরে আসলাম। এই তো এখন রান্নাবান্না করছি। আর যেন আজকে রাতে রুটি খাবো এই গরমটার মধ্যে, কারণ কি আমি জানো চাউল ঝাড়িনি, ঝাড়া চাউল ছিল না, আর চালের মধ্যে এত পাথর এত ধান, মানে এমনি খাওয়া মানে অসম্ভব। তো ঘরে ছিল আটা, এই তো রুটি করে নিচ্ছি, আর হচ্ছে আলু ভাজা। আর বাবাকে বললাম যে দই আনার জন্য আর কি, তো দই দিয়ে আজকে আলু ভাজা দিয়ে আজকে রুটি খাবো। জানো আজকে খুব ভয় লাগছে মনে, কারণ কি এই তো সাপটার উপর আজকে একটুকের জন্য পাড়া দিতাম যদি, তবে কিন্তু আমাকে সাপটা কিন্তু ঘুরে কিন্তু ছোবল দিয়ে দিত। তো ভগবান সহায় আছে, মহাদেব সহায় আছে, তার কারণে আমি হঠাৎ করে মানে সিধা দেখে দেখে আসছিলাম। তারপর হঠাৎ করে কি মনে হলো আমি গেট মানে গেটের সামনে মানে পাড়া দেব, তখনই আমি নিচের দিকে দেখি যে সাপটা শুয়ে আছে।
চলো বন্ধুরা নিয়ে নিয়েছি এখানে রুটি আর হচ্ছে আলু ভাজা, তো ওটাতে খেয়ে নিই। আর এই যে আকাশ এখানে বসে আছে, আকাশের খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ মুখ দিয়ে খাওয়া দাওয়া শেষ।
এদিকে হচ্ছে ঋতিকারও খাওয়া দাওয়া শেষ, তো এই তো বসে বসে গল্প করছি আর খাচ্ছি এখন। আর সময় এখন ঘড়িতে কটা বাজে, সাড়ে নটা বাজে পুরোপুরি।
দই দিয়ে রুটি কোনোদিন খেয়েছো জানিও তো? আর যদি না খেয়ে থাকো খেয়ে দেখো, খুব ভালো লাগে দই দিয়ে রুটি খেতে, মিষ্টি দই দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে গো। তো চলো এই তো আজকে এটাই আমাদের রাতের খাবার দাবার। দেখো ওদিকে খাওয়া দাওয়ার শেষে এখন মশারি দিয়ে দিয়েছি, ঋতিকাও শুয়ে পড়েছে, এখন আমিও শুবো। বাজে এখন দশটা, আর এখানে কোনো গুড নাইট মুখে বললাম না, কারণ কি পাশের ঘরে ধুমধারাক্কা গান চলছে, ওদের ওদের তো টাইম টেবিল নাই, কোনো কিছু নাই, যখন তখন গান। তো চলো আজকে ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। চলো ফিরে আসছি আগামীকাল নেক্সট কোনো ব্লগ নিয়ে। চলো tata, bye bye, good night.